জলে একদম আমরার গ্যারেজর কাজ উজ বন্ধ একদম। কালকে অতটুকু পর্যন্ত জল আসিল, ইয়ে পর্যন্ত জল আসিল, ঢালাই পর্যন্ত। জেনারেটরগুলা আসিল ওখানে নিচে উঠে রাখছি, আর মেশিনগুলা সব ওখানে উপরে উঠে রাখি দিছি। একটা মেশিন, একটা ট্রলির চেসিস হাফ বানাই রাখা, মেশিনটাও হাফ বানাই রাখা। সপ্তাহ দিনের কাজ রইছে বাকি, করতে পারি না জলের কারণে। পুরা একদম জল। একদম জেনারেটরও এখানে একটা আছে ছোট। আর এখানে কাজ এখানে রাখা। দেখো জল কতটুকু রাস্তা। সব একদম জল। দেখুন একদম জলে এদিকে। আজকে অবশ্য একটু কমছে জল। মেশিনটা অইলো গিয়া ইয়ের মেশিন, ইটর ভাটার মধ্যে যে ফেক মারে ও মেশিনটা। ভিতর দেখাই আমি। ওরকম থাকে ভিতর। একটু হেভি করি বানাইয়ার। এটা ভাটার মালিক অকলে বেশিরভাগ ইয়ের থাকি আনিলা, পাঞ্জাব থাকি। তো আমরা একদম কাকু তাইন এটা অর্ডার দিছইন বানানির লাগিয়া। একটু মজবুত করি, তান একটা আছে পাঞ্জাব থাকি আনাইছলা, ও মেশিনটা ইয়ে অই গেছে, ফল্ট I গেছে, মানে একটু হালকা মেশিন। ওটার লাগি এখন আমরা নিজে বানাই একটা মেশিন, সব জিনিস আনিয়া। ও একটা, এটা হইলো অটোর পিছনের গার্ড। এটা বিশেষ করে অটোর যারা কাজ করে তারা ওখানেও বানায়। আর এখানে আমরা গ্রামর কয়েকটা অটো আছে, তারা বেরিয়ে ধরছে আমি বানাই দিতাম একটু হেভি করিয়া, তার কারণে ওটা বানাইছি, একটা বানাই দিলাইছি। আর ও আরেকটা আরেকজনের, এটাও বানাই দিছি। অটোর মধ্যে কোনো চেরচার নাই, যেরকম কোম্পানি আছে ও কোম্পানির হিসাব মতো বানাইয়া আমরা দিতে পারি। আর এটা একটু হেভি, একটু কিতা বেজানি হেভি, অটোর লাগি পুরা হেভি, একদম হেভি বানানি হয়েছে। এটা এখনো পেন্টিংর বাকি রয়েছে, ফিনিশিং হইতো, এমনি বানাইয়া রাখা। বৃষ্টি আই গেছে, ফ্লাড I গেল, আর কাজ অর না।